কি হয়েছে অনু? বাড়িতে পুলিশ কেন? Is everything all right?
Sid, পাখিকে কিডন্যাপ করা হয়েছে।
কি? পাখি পাখি কিডন্যাপ হয়েছে মানে? কি বলছিস অনু তুই? কি করে হলো, কখন পাখি কিডন্যাপ হয়েছে মানে?
আমরা তো নিজেরাই কিছু বুঝতে পারছি না, তাই তো অফিসারকে ডাকা হয়েছে।
মিস্টার সিংহ রায়, আপনি যখন বলছেন আপনার সেরকম কোনো শত্রু নেই, তাহলে ধরেই নেওয়া যায় যে কেউ ব্যক্তিগত শত্রুতার জেরে এই কাজটা করেনি। তাহলে আমাদের হাতে রইল সেকেন্ড অপশন, সেটা হচ্ছে টাকা। মানে কেউ মোটা টাকার লোভে আপনার ওয়াইফকে কিডন্যাপ করতে পারে। বাট ইন that case মুক্তিপণের ফোন কিন্তু ইতিমধ্যেই আপনার কাছে এসে যাওয়া উচিত ছিল।
হ্যালো
হ্যালো হ্যালো, দিন আমাকে ফোনটা।
Pakhi, where are you? তুমি তুমি কোথায় আছো? Say something, damn it. Pakhi, where are you? Hello Pakhi.
Chhotu, পাখিমা কি কইতাছে? কি হয়েছে ওর? কি হয়েছে কও? কোথায় আছে, কিছু কইছে?
দিদুন, Pakhi is in trouble. She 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 was crying. তারপর ফোনটা কেটে গেল। I I don't know where she.
Well, নাম্বারটা আমাকে দিন।
Yeah, just a sec.
Hello, control room. হ্যাঁ শুনুন, আমি একটা নাম্বার বলছি, লিখুন।
ওই নাম্বারটা এখনই ট্র্যাকিং পাঠান, ইমিডিয়েট লোকেশন জানান, it's an emergency. অরণ্যবাবু আপনি আমার সঙ্গে আসুন। I hope অল্প কিছুক্ষণের মধ্যে আমরা কিন্তু জানতে পারবো কোথায় মিসেস সিংহ রায়কে লুকিয়ে রাখা হয়েছে, আর তারপর কিডন্যাপারদের কাছে আমরা সহজেই পৌঁছে যাব। আসুন।
Um, yeah, officer, let's let's go.
ফোনটা, যা, ফোনটা বন্ধ কেন? মনে হয় ব্যাটারি নেই। ও, সব প্রবলেম একসাথে আসার কেন ছিল? এবার আমি কি করবো?
Hello, okay, fantastic fantastic. না না না, ঠিক আছে ঠিক আছে, আমরা এখনই পৌঁছে যাচ্ছি। Good job. শুনুন, আপনারা কোনো চিন্তা করবেন না, কিডন্যাপাররা মিসেস সিংহ রায়কে কোথায় লুকিয়ে রেখেছে সেটা আমরা ট্রেস করতে পেরেছি। আর হ্যাঁ, আমরা ফোনের লোকেশনও ট্র্যাক করেছি, জায়গাটা খুব বেশি দূরে নয়। হ্যাঁ, আমরা মিসেস সিংহ রায়কে খুব অল্প সময়ের মধ্যে উদ্ধার করতে পারব। আসুন mister Singha.
Yeah, let's go.
Sid, তুই কোথায় যাচ্ছিস?
যেখানে ওরা যাচ্ছে সেখানে।
ভাই, অফিসের সবাই তো গেল, তোর আবার যাওয়ার কি দরকার? তুই
অনু, পাখি কিডন্যাপারদের হাতে রয়েছে, যে কোনো মুহূর্তে ওর বড় কোনো বিপদ হতে পারে। পুলিশ যা করছে করুক, কিন্তু আমার পক্ষে তো হাত গুটিয়ে বসে থাকা অসম্ভব। আমি আমার মতো চেষ্টা করে দেখি, দেখি পাখিকে পাখিকে ফিরিয়ে আনা যায় কিনা। অনু, অনু প্রয়োজনে আমি অরণ্যকে হেল্প করতে পারবো, হ্যারি অর্ককে খবর দিতে পারবো। অনু, আমাকে আমাকে যেতেই হবে, যেতেই হবে আমাকে। অনু,
নিশ্চয়ই ফোনের কোনো চার্জার আছে আশেপাশে, কোন দিকে থাকবে খুঁজে বার করতেই হবে আমাকে। না, এখানে কোথাও তো কিছু দেখছি না। এখন ফোনের চার্জার খুঁজলে চলবে না, আমাকে যেভাবেই হোক এখান থেকে পালাতেই হবে। কিন্তু কি করে আশেপাশে কোনো দরজা জানলা মনে হয় তাড়াতাড়ি উঠবে না। এই সুযোগে পালানোর ব্যবস্থা করতে হবে। তো খুলছে না, ধুর কি এখান থেকে আমি বেরোবো কি করে? মালিকটা চলে আসার আগে আমাকে যেভাবেই হোক আমাকে রাস্তা খুঁজতেই হবে, আমাকে এখান থেকে বেরোতেই হবে। কিন্তু কিন্তু কোথায়? এদিকে কোনো দরজা নেই তো, থাকতেই পারে। এই তো, যা, এই তো তালা মারা। এবার কি করবো? এবার আমি এটা চাবি কোথা থেকে পাবো? নিশ্চয়ই ওই লোকটার কাছে আছে, তাই তো? না, মনে তো হচ্ছে না এর কাছে চাবি আছে। কিন্তু তাহলে আমি এখান থেকে বেরোবো কি করে? আমি এটা খুলবো কি করে? কি করবো আমি? আমি এখান থেকে বেরোবো কি করে?
পাখি,
গাড়িতে তোলো এক্ষুনি, এক্ষুনি তোলো গাড়িতে। যাও নিয়ে যাও, নিয়ে যাও।
পাখি, পাখি, পাখি।
বোঝে না সে বোঝে না।